হাতে সময়ও নেই, আবার ক্ষুধাও লেগেছে অনেক। ঝটপট কী রান্না করা যায় একটা রেসিপি দেন না আপা। আসসালামু আলাইকুম, welcome to my channel sweet and simple বিউটিতে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট মাছের আলু বেগুন চচ্চড়ি রেসিপি নিয়ে। রান্নাও হবে ঝটপট আর স্বাদে একশোতে একশো, পেট ভরে খাওয়ার মতো। প্রথমে একটি প্যানের মধ্যে আগে থেকেই কেটে ধুয়ে রাখা সবজিগুলো নিয়ে নেব। এখানে আমি আলু, বেগুন এবং টমেটো কুচি করে নিয়েছি। এবার এর মধ্যে চার থেকে পাঁচটি মরিচ ফালি করে কাটা এবং দুটো পেঁয়াজ কুচি ঢেলে দেব। এক চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এরপর ভালো করে আবারও মাখাতে শুরু করব। মাখানোর এক পর্যায়ে দেখা যাবে সবজিগুলো পানি ছেড়ে দিয়েছে, ঠিক এই রকম। এবার আগে থেকেই হলুদ দিয়ে মাখিয়ে রাখা ছোটো মাছগুলো এর মধ্যে দিয়ে দেব এবং আলতো হাতে সবজির সঙ্গে মিশিয়ে নেব। এবার ধনিয়া পাতা কুচি উপর দিয়ে সুন্দর করে দিয়ে দেব। এরপর এক কাপ পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিলেই ব্যাস হয়ে গেল। এবার এটিকে চুলার উপর বসিয়ে দিতে হবে। চুলার উপর বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। এ সময় মিডিয়াম আঁচে রান্না করতে হবে। পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখতে হবে এর মধ্যে পানি আছে কিনা। পানি সম্পূর্ণ শুকিয়ে গেলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিতে হবে এবং আবারও দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই তো আমার আলু বেগুন আর ছোটো মাছের চচ্চড়ির তরকারি একদম রেডি। এত কম সময়ের মধ্যে এত মজার একটা রান্না যে আপনি খাবেন আর বলবেন এ স্বাদের কোনো ভাগ হবে না, ইচ্ছে করবে না এ স্বাদের ভাগ কাউকে দিতে। চ্যানেলটির নামের পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর হ্যাঁ, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।